মশা নিধনে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চসিকের বিশেষ ক্রাশ প্রোগ্রাম। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশনায় নগরের অন্যতম ব্যস্ত অঞ্চল প্রবর্তক মোড় ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আশপাশে মশক নিধন ক্রাশ প্রোগ্রাম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে চসিক। ডেঙ্গুর ঝুঁকি বেড়ে যাওয়ায় জনস্বাস্থ্য সুরক্ষায় এই অভিযানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া অভিযানে হাসপাতাল এলাকা ও সংলগ্ন সড়কগুলোতে মশার প্রজনন স্থল চিহ্নিত করে লার্ভা ধ্বংস, ফগিং, জমে থাকা পানি অপসারণ, ড্রেন নালা পরিষ্কার এবং বর্জ্য অপসারণ কার্যক্রম পরিচালনা করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় প্রতিদিন হাজারো রোগী ও স্বজনের উপস্থিতি থাকায় এলাকা দ্রুত ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এ কারণে অঞ্চলটি চসিকের বিশেষ নজরদারিতে রয়েছে। চসিক সূত্র জানায়, নগরের মোট ২৫টি ঝুঁকিপূর্ণ এলাকায় একযোগে মশা নিধন কার্যক্রম চলছে। একই সঙ্গে লিফলেট বিতরণ, মাইকিং, বাসাবাড়ি ও দোকানে জনসচেতনতামূলক নির্দেশনা প্রদান এবং বিভিন্ন ওয়ার্ডে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে জরিমানা ও আইন প্রয়োগ কার্যক্রম অব্যাহত রয়েছে। অভিযান কার্যক্রমে চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইফতেখার উদ্দিন চৌধুরী, ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা মোহাম্মদ শরফুল ইসলাম মাহি, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব কুমার শর্মা, ডাক্তার সারোয়ার আলম, মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী মারুফ, পরিচ্ছন্ন কর্মকর্তা কল্লোল দাস সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী, পথচারী ও সাধারণ এলাকাবাসীও সক্রিয়ভাবে অংশ নেন।
আমাদের মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনা, উনি বলেছেন আমরা যেন, যদিও মশার ক্র্যাশ প্রোগ্রাম আমাদের চলমান, বাট এটাকে আমরা যেহেতু মাননীয় মেয়র মহোদয় চাচ্ছেন মশা যেটা যে পরিমাণ বাড়তেছে ওটাকে যেন আমরা আগে আগে কন্ট্রোল করতে পারি, এজন্য আমরা নতুন মশার ওষুধও ক্রয় করছি এবং বিভিন্ন জায়গায় আমরা এই মশকের বিভিন্ন এই ক্র্যাশ প্রোগ্রাম চালু রাখছি। এটা আপনারা কয়েকদিন ধরে দেখতেছেন, এই প্রোগ্রাম চলমান আছে এবং এটা আরও সামনে চলমান থাকবে যতদিন পর্যন্ত আমরা মশাকে নিয়ন্ত্রণে না আনতে পারি। এবং এটার ফলে ডেঙ্গু, চিকুনগুনিয়া বা অন্যান্য যেসব মশকবাহিত রোগ, জিকা, যেটা জিকা ভাইরাসের যে রোগ, এগুলা যেন নিরাময় করা যায়, এগুলা নিধনের জন্য আমরা পূর্ব প্রস্তুতিমূলক মেয়র মহোদয়ের নির্দেশনায় আমরা এই কার্যক্রম চলমান রাখতেছি।